অ্যামাজন বন বিশ্বের সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট। এটি ৯টি দেশের মধ্যে ছড়িয়ে আছে, যার ৬০%ই ব্রাজিলে। আয়তনে প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার, যা ভারত দেশ থেকেও বড়। এই বনে রয়েছে ৪০,০০০ প্রজাতির গাছ, ১৩ লক্ষ প্রজাতির প্রাণী। প্রতিদিন এখানে আবিষ্কৃত হচ্ছে নতুন নতুন জীব। এটি পৃথিবীর ২০% অক্সিজেন তৈরি করে, এই জন্যেই একে বলা হয় পৃথিবীর ফুসফুস। অ্যামাজন নদী এই বনের মাঝ দিয়েই প্রবাহিত। এই বন বিশ্বের সবচেয়ে বৃষ্টিপ্রবণ অঞ্চলগুলোর একটি। এখানে রয়েছে ৩,০০০-এরও বেশি ধরনের ফল। এই বন ছাড়া পৃথিবীর জলবায়ুর ব্যালেন্স রাখা অসম্ভব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটি দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। এর রহস্য যেমন বেশি, তেমনি এর গুরুত্ব অপরিসীম। চলো শুরু করি এই জঙ্গলের ভেতরের যাত্রা। অ্যামাজন বনে বাস করে শতাধিক উপজাতি। ৩৫০টি ভিন্ন জাতিগোষ্ঠীর ৩ কোটিরও বেশি মানুষ অ্যামাজনে বাস করে। সেগুলো ৯টি ভিন্ন জাতীয় রাজনৈতিক ব্যবস্থায় বিভক্ত এবং ৩,৩৪৪টি আনুষ্ঠানিকভাবে স্বীকৃত আদিবাসী অঞ্চলে বিভক্ত। আদিবাসীরা মোট জনসংখ্যায় ৯% এবং ৬০টি গোষ্ঠীর মূলত বিচ্ছিন্ন অবস্থায় আছে। তাদের ভাষা, সংস্কৃতি সম্পূর্ণ ভিন্ন এবং তাদের কেউ কেউ এখানে তীর ধনুক নিয়ে চলাফেরা করে। অনেক উপজাতি বাইরের কাউকে দেখলে পালিয়ে যায়, কেউ আবার আক্রমণ করে ভেবেছে শত্রুরা এসেছে। তাদের জীবন এখনো হাজার বছর আগের মতোই। সরকার তাদের এলাকা রক্ষা করে এবং যোগাযোগে নিষেধাজ্ঞা রয়েছে। এই উপজাতিরা অ্যামাজনের জীবন্ত ইতিহাস। অ্যামাজনে এমন সব প্রাণী বসবাস করে যা পৃথিবীর আর কোনো স্থানে নেই। এই অঞ্চলে প্রায় ২.৫ মিলিয়ন পোকামাকড়ের প্রজাতি, হাজার হাজার উদ্ভিদ এবং প্রায় ২,০০০ পাখি এবং স্তন্যপায়ী প্রাণীর আবাসস্থল। এই অঞ্চলে কমপক্ষে ৪০,০০০ উদ্ভিদ প্রজাতি, ২,২০০ প্রজাতির মাছ, ১,২৯৪ প্রজাতির পাখি, ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ৪২৮ প্রজাতির উভয়চর প্রাণী এবং ৩৭৮ প্রজাতির সরীসৃপ এখানে বসবাস করে। এই বনজ প্রাণীরা অ্যামাজনের ভারসাম্য রক্ষা করে, কিন্তু বন কেটে ফেলা হলে এরা বিলুপ্ত হয়ে যাবে। পৃথিবীর অর্ধেক ঔষধ উৎপাদন আসে এই বনের গাছ থেকে। তাই এই প্রাণীদের বাঁচানো মানে আমাদের ভবিষ্যৎকে বাঁচানো। অ্যামাজন মানেই প্রাণীর উৎস। অ্যামাজনের সবচেয়ে ভীতিকর প্রাণীর নাম হচ্ছে অ্যানাকোন্ডা। এটি পৃথিবীর সবচেয়ে ওজনদার ও দীর্ঘতম সাপ। এক একটা অ্যানাকোন্ডা হতে পারে ৩০ ফুট পর্যন্ত লম্বা। তারা পানির নিচে দীর্ঘ সময় লুকিয়ে থাকতে পারে। শিকার আসলেই এক লাফে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে। অ্যানাকোন্ডা বিষধর নয়, কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী। এরা হরিণ, কচ্ছপ, এমনকি কুমিরকেও গিলে ফেলে। অনেক মানুষ ভয়ে এই সাপের এলাকায় যায় না, তবে মানুষের প্রতি তাদের সাধারণত অগ্রসরই নয়। এরা সাধারণত নদীর ধারে বা পানির নিচে বাস করে। অ্যামাজন তাদের স্বাভাবিক আবাসস্থল, কিন্তু বন কাটা হলে এদের জীবনটাও ঝুঁকিতে পড়ে যাবে। অ্যানাকোন্ডা হচ্ছে আমাজনের জীবন্ত কিংবদন্তি। অ্যামাজনের গভীরে বহু প্রাচীন শহরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। স্যাটেলাইটে দেখা যায় জ্যামিতিক কাঠামো, রাস্তা, পুকুর। বিজ্ঞানীরা বলেছে এখানে একসময় উন্নত সভ্যতা ছিল। সেই শহরগুলো এখন গাছপালা আর গুমলে ঢাকা। অনেক জায়গায় ধ্বংসস্তূপ, পাথরের তৈরি মূর্তি পাওয়া গেছে। কিছু কিছু উপজাতি এখানে সেই ইতিহাস জানে, কিন্তু তারা এসব রহস্য বাইরের কাউকে বলে না। গবেষকরা মনে করে অ্যামাজন এক সময় জীবন্ত শহর ছিল। এসব শহরের নাম কেউ জানে না। কেউ বলে এগুলো এলিয়েনদের তৈরি, আবার কেউ মনে করে এখানে লুকিয়ে আছে সভ্যতার চিহ্ন। আজও বিজ্ঞানীরা এসব জায়গায় খুঁজে বেড়াচ্ছে। এই বন শুধু প্রাকৃতিক নয়, এটি ঐতিহাসিক। অ্যামাজন বনের গাছগুলো শুধু সৌন্দর্যই নয়, ঔষধের উৎসও। বিশ্বে ব্যবহৃত 25% ঔষধের উপাদান এই বনের গাছ থেকে পাওয়া যায়। অ্যাসপিরিন, ক্যান্সারের ঔষধ, ম্যালেরিয়ার চিকিৎসা এই সব বনের উপহার। এখানকার উপজাতিরা গাছের ছাল, পাতা, মূল দিয়ে চিকিৎসা করে। অনেক গাছের গন্ধেই সাপ, পোকামাকড় পালায়। বিজ্ঞানীরা এখনো প্রতিদিন নতুন গাছ আবিষ্কার করছে, কিন্তু সমস্যা হচ্ছে এই গাছগুলো কাটা পড়ছে প্রতিদিন। অনেক গাছ হারিয়ে গেলে ভবিষ্যতের ঔষধ হারাবে মানুষ। অ্যামাজন যেন এক জীবন্ত ফার্মেসি। এই গাছগুলোকে রক্ষা করা মানে মানবজাতিকে রক্ষা করা। তাই আজ দরকার সচেতনতা ও বিজ্ঞানসম্মত সংরক্ষণ। প্রতিটি পাতা আমাদের জীবনের প্রতীক। এই বন না থাকলে হয়তো চিকিৎসাও একদিন বন্ধ হয়ে। প্রতি মিনিটে অ্যামাজন বনের প্রায় এক ফুটবল মাঠ পরিমাণ গাছ কাটা হয়। মূলত কৃষিকাজ, গবাদি পশুর খামার, কাঠ ব্যবসায়ীর জন্য বন কাটা হয়। অনেক সময় অবৈধভাবে আগুন ধরিয়ে পুরো এলাকা পরিষ্কার করে ফেলে। এই ধ্বংসের ফলে হাজার হাজার প্রাণী হারাচ্ছে বাসস্থান। হাজার বছরের পুরনো গাছ এক রাতেই উধাও হয়ে যাচ্ছে। বৃষ্টিপাত কমে যাচ্ছে, মাটি শুকিয়ে যাচ্ছে। স্থানীয় উপজাতিরা বাস্তুচ্যুত হচ্ছে। কার্বন ডাইঅক্সাইড বাতাসে উড়ছে, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। অ্যামাজন একসময় পৃথিবীর কার্বন শোষক ছিল, এখন সেটা কার্বন ছেড়ে দিচ্ছে। বিজ্ঞানীরা বলেছে এক সময় বন নিজেই মরুভূমিতে পরিণত হবে। এটা হলে পুরো পৃথিবীর জলবায়ুর ব্যালেন্স ভেঙে পড়বে। এই বন না থাকলে পৃথিবীও আর থাকবে না। এখনই সময় রক্ষা করার, নইলে কাল হবে দেরি। অ্যামাজনের নিচেই রয়েছে এক বিশাল রহস্যময় নদী, যার নাম হচ্ছে হ্যামজা রিভার। এটি অ্যামাজন নদীর সমান্তরালভাবে 6 কিলোমিটার নিচ দিয়ে বয়ে চলে। কেউ কেউ একে অদৃশ্য নদী বলেও ডাকেন। এই নদীর আবিষ্কার হয়েছে 2011 সালে। বিজ্ঞানীরা বলেছেন এটি পৃথিবীর ভূগর্ভস্থ জলচক্রের একটি বড় অংশ। অ্যামাজনে পানির নিচেও গাছপালা জন্মায়। বর্ষার সময় পুরো বন পানির নিচে চলে যায়। মাছেরা তখন গাছের ফাঁকে ফাঁকে সাঁতার কাটে। কিছু পাখি গাছের ডালে নয়, জলের উপর বাসা বাঁধে। এই দৃশ্য যেন এক জলময় জাদুকরী বাস্তবতা। এরকম বৈচিত্র্য আর কোনো স্থানে নেই। অ্যামাজন এক জীবন ও জলের গোপন মিলনস্থান। এই গোপন রহস্যই একে করে তোলে জাদুর।
অ্যামাজন বন নিয়ে বহু কল্পকাহিনী আর মিথ প্রচলিত আছে। কেউ বলে এখানে আছে ইলডোরাডো বা স্বর্ণের শহর। কেউ বিশ্বাস করেন বনে থাকা দৈত্য আকৃতির প্রাণী। উপজাতিরা বলেন রাতের বনে থাকা আত্মা ও রক্ষক দেবতা। অনেকেই বলে এলিয়েনরা এখানে লুকিয়ে আছে। ইউএফও দেখার খবরও এসেছে এই অঞ্চল থেকে। গভীর রাতে বনের শব্দ শুনলে মনে হয় কোনো কিছু লুকিয়ে আছে। কিছু বিজ্ঞানী বলেন এই বনে থাকা অনেক আবিষ্কার ও রহস্যময় এখনো উন্মোচন করা যায়নি। স্যাটেলাইটেও বনের সব অংশ দেখা যায় না। এ যেন বাস্তব পৃথিবীর এক রহস্যপুরী। কল্পনাও যেখানে হার মানে সেটি হচ্ছে অ্যামাজন। তাই অ্যামাজন শুধু বন নয়, এক মহারূপ কথা। হয়তো কোনো একদিন আমরা সত্যি সেই রহস্য জানব। অ্যামাজন বন আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। এটি পৃথিবীর ফুসফুস, প্রাণের উৎস। অক্সিজেন, ঔষধ, পানি, খাদ্য সবই দেয় এই বন। কিন্তু আমরা কি তার সেই গুরুত্ব দিচ্ছি? প্রতিদিন আমরা বন ধ্বংস করে ফেলছি উন্নয়নের নামে। কিন্তু প্রকৃতি রাগ করলে মানুষ কেঁদে মরবে। আমাদের প্রতিটি দায়িত্বশীল কাজ অ্যামাজনকে রক্ষা করা। গাছ লাগাও, প্লাস্টিক বর্জন করো, সচেতন হও। অ্যামাজন রক্ষা মানেই পুরো পৃথিবীকে রক্ষা করা। আমাদের ভবিষ্যৎ।